লাল লাল ঝাল ঝাল চিকেন কিন্তু রেডি।
তেল ছেড়ে দিয়েছে মাংসতে। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে দিদি চিকেন রান্না করে। এতদিন তোমাদের সাথে শেয়ার করেছি কালিদি মিষ্টিদি কীভাবে চিকেন রান্না করে, তো আজকে তোমাদের দেখাবো বাড়িতে কীভাবে চিকেন হয়। প্রথমেই চলে গেল তেল, আর এবার কি যাবে
তেলটা একটু গরম হলে একটু গোটা গরম মশলা, তেজপাতা, ধনেপাতা, এই সরি তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দেবো। তেলটা একটু গরম হোক।
তো চলো দেখতে থাকো একের পর এক কী কী যায়।
তেজপাতা, গোটা গরম শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কুচিটা অল্পই আছে, যেহেতু বাটার মধ্যে দিয়েছি পেঁয়াজ। এবারে বাটা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়েছি অল্প, কালারটা ভালো আসে। আর আছে হচ্ছে পেঁয়াজ। তো মশলাটা দিয়ে দিই। তো বন্ধুরা এবারে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা একবারই দিয়ে দেবো যতটা দরকার মাংস। তো অল্প একটু সানরাইজের গুঁড়ো মশলা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, কালারটা একটু ভালো আসবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখো, সুন্দর করে সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। এই পিস আছে, ঝরে ঝরে পড়ছে।
কালারটা জাস্ট দেখো। কতক্ষণ কষানো হবে এটা?
আধা ঘন্টা। কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকনা কিন্তু খুলে গেছে, আর কালারটা জাস্ট দেখো, দেখলেই কিন্তু লোভ লাগছে। এবার কি চলে যাবে এতে?
এখন আর কিছু যাবে না, এটা ঢাকা দিয়ে দিয়ে অনেক সময় ধরে কষাতে হবে। যে যে জলটা বেরিয়েছে না, এই জলটাকে শুকিয়ে সুন্দর করে তেলটা যখন পুরোপুরি ছেড়ে দেবে তখন জল দেবে। এখন ঢাকা দিয়ে শুধু কষাতে হবে।
কালারটা জাস্ট দেখো, তেল ছেড়ে দিয়েছে মাংসতে। একটু গোটা দিই।
কষানো যত ভালো হবে মাংসর টেস্ট তত ভালো হবে। এবারে জল দিয়ে দেবো।
বন্ধুরা এবার কিন্তু জল চলে যাচ্ছে পরিমাণ মতো। তো বন্ধুরা জল কিন্তু চলে গেছে। আর এবার এটা কি কি ঢাকা ঢাকা দেওয়া হবে নাকি?
না আর ঢাকবো না, এবার ফুটবে, দশ মিনিট ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা এবার কিন্তু এটাকে ফুটতে ছেড়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি চিকেন কিন্তু টপক করে ফুটছে, আর জাস্ট কালারটা দেখো।
এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
তো বন্ধুরা এখন কিন্তু গরম মশলার গুঁড়ো চলে যাচ্ছে। তো বন্ধুরা মাংস কিন্তু কমপ্লিট, এখন এটাকে নামিয়ে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এবার নামিয়ে নেব। লাল লাল ঝাল ঝাল চিকেন কিন্তু রেডি হয়ে গেছে একদম। দেখে নাও কি সুন্দর কালারটা এসেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও। চলো টাটা।